নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। গতকাল 14ই জানুয়ারি অনুষ্ঠিত হল 7 রিজিওনাল সাইন্স অ্যান্ড টেকনোলজি কংগ্রেস। অনুষ্ঠানটি হয় বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এর কনভোকেশন হলে। উপস্থিত ছিলেন রাজ্যের তিন মন্ত্রী, কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার ও বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। উপস্থিত ছিলেন আইসিসিআর নিউ দিল্লির ডিডিজি মাফ করবেন, ডিডিজি এডুকেশনের ডক্টর আর.সি. আগরওয়াল। উপস্থিত ছিলেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অশোক কুমার পাত্র। এছাড়াও অন্যান্য আধিকারিকবৃন্দ, প্রফেসর, ছাত্রছাত্রী, বিজ্ঞানী ও কৃষকবৃন্দ। মোট 9টি হলে ভাগ করে সেমিনারগুলি অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তর 2016 সালের পর থেকে জোন অনুযায়ী কিছু রিজিয়নে ভাগ করে অনুষ্ঠানগুলি করে চলেছেন। মূলত অনুষ্ঠানগুলিতে কৃষি বিজ্ঞানীরা বিভিন্ন বিষয়ের উপর গবেষণাপত্র জমা দেন রাজ্যের কৃষি অগ্রগতির উপর। 15ই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠানটি চলে। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
Like, in South Indian, they use a lot of this biofertilizers, and there is a lot of research also going on, not only the nitrogen but other nutrients as well. The potassium. In our country, potassium is not manufactured. So there is a, yeah, so phosphorus, like potassium also, this is azospirillum. Ah, yes, azospirillum. So this is another, sir, a lot of scope of the biofertilizers. Not only nitrogen but other nutrients elements as well. The university is working in that direction. And through main interface with the KVKs from the university. So little bit, sir,
এদিকে ঘুরে একটুখানি।
Give more accurate estimate of location. Here is an example with survival data and
ইয়ে না গেলে হবে না, বিশ্ববাবু না গেলে হচ্ছে না। দুটো রেখে দিও। 250। ওখানে পুরুলিয়া থেকে কোন নিয়ে এসছে?
And quickly, without talking about the mathematics, not grow unless you go and fit a robust method to the data. With a robust method, you see each observation stand out and then you go back and do a further scrutiny to see what was going wrong in the model, why it was not the model. So a standard question is, robustness, is it a parametric method or a non-parametric? Means give more accurate estimates of location. Here is an example with survival data and
বলেন। না, ইয়ে না গেলে হবে না, বিশ্বাস না গেলে হবে না, বিশ্বাসবাবু না গেলে হচ্ছে না। 250। ওখানে পুরুলিয়া থেকে কোন নিয়ে এসছে?
And quickly, without talking about the mathematics, robust statistics, you have an approximate band around your
Requested to take your chair, please.
ভিডিও করে নিয়েছি।
কেটে দিলেন না তো?
না না,
বল। আসছে আসছে। খাওয়া করলি?
ধন্যবাদ জানাচ্ছি, কেননা আজকে আমাদের আশা করি আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকে আপনাদের এখানে এই সেমিনারটা দিয়েছিলাম, অর্থাৎ ইতিপূর্বে আমাদের কোনো বছরই কিন্তু এই কালে এই জায়গায় অন্ততপক্ষে কালে কৃষি দপ্তরের মধ্যে বিসিকেভিতে দেবে এটা কিন্তু কেউ কল্পনা করতে পারেনি, কেননা এর আগে বহুবার হয়েছে এবং সেটা হয়েছে হচ্ছে কল্যাণী আজকে ইউনিভার্সিটিতে। সেটা এখন বিসিকেভি ইউনিভার্সিটি করার কারণে হচ্ছে শতকরা আজকে 70 ভাগের বেশি মানুষ যারা গ্রামীণ বাসিন্দা এবং তারা অধিবাসী, তাদেরকে সম্বন্ধে বিজ্ঞান সম্পর্কে আলোচনা যদি তাদের করে না করা যায় তাহলে হবে না। ঠিক তার জন্যই চিন্তা ভাবনা করে এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তাহলে বিসিকেভিতে আমাদের এই সেমিনারটা করা এবং সেভেন্থ আমাদের যে এই যে উদ্দেশ্য নিয়ে আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি এই দপ্তরের মাধ্যমে, আশা করি তাহলে আপনারা সাংবাদিক বন্ধুরা আপনারা নিশ্চিতভাবে এতে আপনাদের উপলব্ধি করেছেন। আমি যে কথা বলছিলাম, আমরা সব জায়গাতেই এটা এই জন্য বলছি যে একটা মানুষের একটা সামান্য একটা কথা নিয়ে আমি শুরু করেছিলাম আপনাদের বলতে গিয়ে যে আমাদের এক জায়গায় গিয়ে আমাকে জিজ্ঞাসা করেছেন যে গাছ কেন গোল হয়, গাছ কেন গোলাকার ভাবে জন্ম নেয়। আজকে সেই জন্যে এটাই হচ্ছে একটা বিজ্ঞান এবং এইগুলোই হচ্ছে আলোচনার বিষয়বস্তু এবং সেটাই হচ্ছে আপনাদের কাছে জানানোর জন্যে আজকে সবথেকে বড় বিষয়টা নিয়েই আপনাদের কাছে আলোচনা আপনারা উপস্থিত করলাম। এবং আমরা সবাই চাই, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এটা চান, এর মাধ্যম দিয়ে আমরা অনেক বেশি আমরা যে এগিয়ে যাব সেটার জন্য আপনাদের কাছে ইনস্ট্যান্স আপনাদের কাছে আমরা দিয়েছি যে আমাদের বেশ কিছু এইমসের ঘটনা দিয়ে আপনাদের কাছে জানিয়ে দিয়েছি যে এখানে আমাদের তিনি আমাদের কিভাবে আমাদের এই ইস্যুতেই তিনি আমাদের বলেছেন যে আমরা কিভাবে মানুষের কাছে এই আমাদের এই সেমিনারগুলোতে উপস্থিত থেকে আমরা ভালো করতে পারবো। তো আমি আশা করব যে আপনাদের এরকম ধরনের করলে আগামী দিন আমরা অনেক বেশি আমাদের রাজ্য আর কি ভারতবর্ষের অন্যান্য রাজ্যে কিন্তু এই বিজ্ঞান নিয়ে এইভাবে কোনোদিনই হয় না, যেটা আমরা করি আমাদের রাজ্য করে, এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। আশা করি ভবিষ্যৎ আমাদের অনেক বেশি আমাদের এগিয়ে যাওয়ার বিষয়টা, কেননা বিজ্ঞান আমাদের এগিয়ে নিয়ে যায় এবং আমাদের রাজ্য কিন্তু এইভাবে এগিয়ে চলছে, এটাই আপনাদের জানাচ্ছি।
এবার
স্যার, কৃষকদের উদ্দেশ্যে এই সম্মেলন থেকে কি বার্তা দেবেন?
আমি বললাম তো কৃষকের উদ্দেশ্যে বার্তা, যে একটা বিসিকেভিতে যদি বিজ্ঞান নিয়ে আজকে কৃষকদের উদ্দেশ্যে বা কিছু ভালো উপযুক্ত বিষয় পাবো বলেই এখানে এসেছি এবং এখান থেকে আজকে যেটা হবে সেটা তো জানতেই পারবেন যে কিরকম ধরনের আমরা এগিয়ে যাওয়ার আজকে রসদটা আপনাদের এখান থেকে পেয়েছি।
কেন? এই জন্যই যে আমরা মানে ওই যে চাষবাস হচ্ছে ওটাতে অনেক কিছু আমরা ব্যবহার করছি এবং সেটা সঠিক মাত্রাতে করছি না। এই জন্য বলি যে যেমন সয়েলকে টেস্ট করে, সয়েল হেলথকে টেস্ট করে ফার্টিলাইজার দেওয়া উচিত। পেস্টিসাইড মানে একটা থ্রেশহোল্ড লেভেলের উপরে গেলেই পেস্ট এবং ওগুলো তখনই আমরা পেস্টিসাইড ইউজ করব। আজকাল বায়োলজিক্যাল কন্ট্রোল হয়েছে, বায়োলজিক্যাল কন্ট্রোল আসছে, তো ইন্টিগ্রেটেড ম্যানেজমেন্ট করতে হবে আমাদের নিউট্রিয়েন্টসকে, ইন্টিগ্রেটেড ম্যানেজমেন্ট করতে হবে আমাদের পেস্ট এবং ডিজিজকে। তাহলেই আমাদের সব কিছু মানে সঠিক থাকবে, ঠিক থাকবে এবং আমাদের রোগ বিসুখ হবে না। কারণ আমাদের এই যে কৃষি, কৃষি মানে আমরা যা করি সেটাই আমরা পাই, সেটাই আমরা খাই এবং তার থেকে আমাদের শরীর ভালো থাকলে পশ্চিমবঙ্গের জনতার শরীর ভালো থাকবে, পশ্চিমবঙ্গের আউটপুট বাড়বে, প্রোডাকশন বাড়বে, পিপুল will be. কেননা আজকাল দেখছেন হসপিটালের উপরে হসপিটাল খুলে যাচ্ছে, কেন? কেন আমাদের রোগ হচ্ছে এবং রোগের একটা কারণ যে আমরা অনেক কিছু রাসায়নিক মানে সঠিক মাত্রাতে যেহেতু দেওয়া হয়নি, তারই ফলস্বরূপ এই জিনিসটা হয়ে আসছে। তো সবাই, প্রতিটি স্টেক হোল্ডার্স, প্রতিটি মানে জনগণ যারা আছেন, সিটিজেন, পশ্চিমবঙ্গের বাসিন্দা, সবারই এই ব্যাপারটা বোঝা উচিত এবং তাদেরকে সেভাবে এই বিশ্ববিদ্যালয় ওনাদের জন্য মানে খোলা, ওনারা যে কোনো সময় আসতে পারেন এবং জানতে পারেন, আমাদের টেলিফোনে যোগাযোগ করতে পারেন। আমাদের যত সব টেকনোলজি আছে, যত সব টেকনোলজি এই বিশ্ববিদ্যালয় 50 বছরের অধিক কাজ করছে এবং অনেক কিছু আজ যা দেখছেন ডেভেলপমেন্ট, এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট এই স্টেটে, গ্রিন রেভলিউশন থেকে সব কিছুই, আজ যে এত প্রোডাকশন সব জিনিসেই, এবং আমাদের স্টেটেই নয়, অন্যান্য স্টেটেও যাচ্ছে এই পশ্চিম। We are really proud, আমরা খুবই গর্বিত এবং আমাদের আশা করব আমরা আমাদের মাননীয় মন্ত্রীগণ যারা এসেছেন, আমরা রিয়েলি ওনাদের উপর আমরা খুবই গ্রেটফুল, থ্যাঙ্কফুল। ওনাদের আশীর্বাদ আমাদের উপরে থাকবে। আমাদেরকে যে সাপোর্টের দরকার ওনারা এগিয়ে দেবেন এবং আমরা চাষিদের জন্য নিরন্তর কাজ করে যাব। অনেক কিছু বলার আছে, অনেক কিছু টেকনোলজি আছে, যখনই সুযোগ হবে এক এক করে আপনাদেরকে বলবো। আমরা চাইবো যে আমাদের মেসেজ প্রতিটি কৃষকের কাছে পৌঁছাক এবং আমাদের যেসব কাজকর্ম করেছে এই বিশ্ববিদ্যালয়, অনেক কিছু ভালো খবর যেন প্রতিটি জায়গাতে পৌঁছায়। তাদের কাছ থেকে সমস্ত রকম সাপোর্ট আমাদের দরকার হবে। আমি চাই, আমরা চাই, এই বিশ্ববিদ্যালয় চায়, এই বিশ্ববিদ্যালয় এককালীন টপে ছিল, one of the top most best university of the country, not only in the country, এর নাম বিশ্বতে ছিল এ নাম। আমরা চাইবো সেই গ্লোরিটা যেন আবার আসে এবং আমরা প্রতিটি কৃষকের কাছে, পশ্চিমবঙ্গের কৃষকের কাছে আমরা পৌঁছাবো, ওনাদের যে কষ্ট সেটা আমরা নিবারণ করতে পারবো। আপনাদের সবাইকে, প্রত্যেককে আমাদের আন্তরিকতার সঙ্গে ধন্যবাদ জানাই এবং আমরা কৃতজ্ঞ যে আপনারা এসেছেন সবাই মিলে এবং এই বিশ্ববিদ্যালয়ে পার্টিকুলারলি এই প্রোগ্রামে আমাদের সাথে আপনারা এসেছেন। ডেফিনেটলি আমরা এতে উপকৃত হব। সবাইকে বহুত বহুত ধন্যবাদ জানাই। নমস্কার।
স্যার, একটা প্রশ্ন স্যার।
হ্যাঁ।
যে আমরা সরকারিভাবে বলা হচ্ছে বিকল্প চাষের কথা, কিন্তু বিকল্প চাষ কৃষি বিজ্ঞানীদের আবিষ্কার, সেটা কিন্তু ল্যাবের মধ্যেই থেকে যাচ্ছে, কৃষক লেভেলে পৌঁছাচ্ছে না। এটা
খুব ভালো বলেছেন, খুব ভালো জিনিস। এইগুলোই আমাদের দরকার। আমাদের অনেক কিছু রিসার্চ আছে যেগুলো আমাদের ইউনিভার্সিটির মধ্যে আছে। এই জন্য দরকার যে আমাদের যে কোলাবোরেটিভ ওয়ার্ক, হ্যাঁ, আমাদের কোলাবোরেটিভ ওয়ার্ক, কোলাবোরেটিভ মানে সবাই সবাইকে নিয়ে পিপিপি মোডে অনেক কিছু জিনিস আছে। আমাদের যেমন ইউনিভার্সিটিতে কিছু মানে অর্থের কিছু দরকার, তাকে আমাদের অনেক কিছু ট্রেনিং, আরও রিসার্চকে রিফাইন করে এগুলোকে কেভিকে থ্রু দিয়ে পৌঁছানো। কিন্তু এগুলো সবাই, সবগুলো আমাদের কেভিকে আছে, পাঁচটা কেভিকে আছে, ওই উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে আরও পাঁচটা কেভিকে আছে, আমাদের রিজিওনাল সেন্টার্স আছে, আমাদের স্কোপ অনেক আছে। কিন্তু এগুলো হচ্ছে কি আমাদের কিছু সহযোগিতার দরকার। আমরা সাপোর্ট পেলে প্রতিটি কৃষকের কাছে এগুলো পৌঁছাবো, ফিল্ডে ডেমনস্ট্রেশন দেওয়া হবে। আমাদের All India Coordinated Research Project আছে, যেমন প্রতিটি জিনিসে প্রতিটি টেকনোলজি ফার্মার্সের ফিল্ডে দেখাতে হবে ওদিককে যে এটা করলে এতটা বেনিফিট পাওয়া যায়। সেগুলো আপনি খুব ভালো বলেছেন। এগুলোর জন্য আমাদের পুরো প্রচেষ্টা থাকবে এবং আমরা অবশ্যই পৌঁছাবো। যে বেস্ট টেকনোলজি যেগুলো আছে সেগুলো আমাদের ফার্মার্স ফিল্ডে পৌঁছাতেই হবে। Thank you, thank.